আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। আজও কানে বাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, ফেলে গেলি শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালেই হৃদয়ে জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় তৃপ্ত। কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। বিধাতা তোমারে ডাকি বারে বারে, কর তুমি মোরে মার্জনা। দুঃখ সহিতে দাও গো শক্তি, তোমারই সকাশে প্রার্থনা। চাই না সহিতে আমার মাটিতে মাজলুমেরই আর্তনাদ। চাই না সহিতে আমার মাটিতে মাজলুমেরই আর্তনাদ। বিষাদ অনলে পুড়ে বারে বারে লুণ্ঠিত হবে স্বপ্ন সাত। আমি চিৎকার করে কাঁদিতে চাইয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।